২৯ ডিসেম্বর লন্ডন যাচ্ছে বেগম khaleda zia. চিকিৎসার জন্য আগামী ২৯ ডিসেম্বর লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন বিএনপির চেয়ারপারসন বেগম khaleda zia. গতকাল রোববার রাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই তথ্য নিশ্চিত করেছেন। বিএনপির মহাসচিব বলেন, আশা করছি সবকিছু ঠিকঠাক থাকলে ২৯ ডিসেম্বর বেগম khaleda zia লন্ডনে যাবেন। ম্যাডামের সঙ্গে তার ৪-৫ জন চিকিৎসক যাবেন। ইতোমধ্যে প্রস্তুতি সম্পন্ন হয়েছে। জানা গেছে, শারীরিকভাবে নতুন কোনো সমস্যা উদয় না হলে ২৯ ডিসেম্বর দিনের বেলায় কোনো এক ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন বেগম khaleda zia. বিএনপির চেয়ারপারসনের সঙ্গে সফরকারীদের মধ্যে রয়েছেন মেডিকেল বোর্ডের সদস্য ডাক্তার শাহাবুদ্দিন, ব্যক্তিগত কয়েকজন চিকিৎসক। বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ের একটি সূত্রে জানা গেছে, বেগম খালেদা জিয়ার সফর সঙ্গী হিসেবে পরিবারের সদস্য, ব্যক্তিগত চিকিৎসক, মেডিকেল বোর্ডের সদস্য, ব্যক্তিগত সহকারী, নার্স এবং দলের গুরুত্বপূর্ণ একাধিক নেতা সহ ১৫ সদস্যের একটি প্রতিনিধি দল যাওয়ার সম্ভাবনা রয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতায় তাদের সবার লন্ডনের ভিসা ইতোমধ্যে হয়ে গেছে। বেগম khaleda zia লিভার সিরোসিসে আক্রান্ত। চিকিৎসকরা জানিয়েছেন তার লিভার প্রতিস্থাপন প্রয়োজন। খালেদা জিয়ার ব্যক্তিগত এক চিকিৎসক গত ২৯ অক্টোবর সাংবাদিকদের জানান, উন্নত চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়াকে প্রথমে লং ডিস্টেন্স স্পেশালাইজড এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে নিয়ে যাওয়া হবে। এরপর সেখান থেকে তাকে অন্য একটি দেশে মাল্টিডিসিপ্লিনারি মেডিকেল সেন্টারে নেওয়া হবে। সেই দেশটি যুক্তরাষ্ট্র বলে জানা গেছে। দলীয়ভাবে খোঁজ নিয়ে জানা গেছে, গত আগস্টের শুরুতে নবায়নকৃত মেশিন রিডেবল পাসপোর্ট খালেদা জিয়ার কাছে হস্তান্তর করা হয়। এরপর নভেম্বরে তিনি যুক্তরাজ্যের ভিসার কাজ শুরু করেন। এরই মধ্যে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ছাড়াও সৌদি আরবের ভিসা পেয়েছেন বেগম khaleda zia. চিকিৎসা শেষে দেশে ফেরার সময় সৌদি থেকে ওমরাহ করতে পারেন তিনি। খালেদা জিয়ার সফর সঙ্গী হিসেবে এরই মধ্যে অন্তত ১৫ জনের একটি তালিকা পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে। গত ৩০ অক্টোবর অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের জানান, বিএনপি চেয়ারপারসন khaleda zia যুক্তরাজ্যে যাবেন এবং ওই দেশের ভিসা পাওয়ার জন্য সহায়তা দেবে পররাষ্ট্র মন্ত্রণালয়। সফরকারীদের মধ্যে বেগম খালেদা জিয়ার পরিবার ও তার সহকারী রয়েছেন। উল্লেখ্য, ৭৯ বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী বেগম khaleda zia দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস, কিডনি, ডায়াবেটিস সহ বিভিন্ন রোগে ভুগছেন। দীর্ঘদিন থেকে এভার কেয়ার হাসপাতালে বেগম খালেদা জিয়ার চিকিৎসা চলছে। তার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ড মাল্টিডিসিপ্লিনারি সেন্টারে চিকিৎসার পরামর্শ দিয়েছে। এ ধরনের চিকিৎসা বাংলাদেশে সম্ভব নয়, তাই তাকে যুক্তরাষ্ট্রে নেওয়ার সিদ্ধান্ত হয়। এর আগে গত ৮ নভেম্বর বেগম khaleda zia যুক্তরাজ্যে যাওয়ার কথা ছিল, কিন্তু শারীরিক অবস্থার কারণে চিকিৎসকদের পরামর্শে তাকে যুক্তরাজ্যে নেওয়া হয়নি। এ বিষয়ে দলটির যুক্তরাজ্য শাখার সভাপতি এম এ মালিক জানান, উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের উদ্দেশ্যে বেগম খালেদা জিয়ার দেশ ছাড়ার কথা ছিল, তবে পিছিয়ে গেল দিনক্ষণ।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপির সভাপতি জানিয়েছেন, স্পেশালাইজড এয়ার অ্যাম্বুলেন্স ও ভিসা পাওয়ার পরে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি জানান, বেগম খালেদা জিয়াকে লন্ডনে দেখার অপেক্ষায় আছেন tarek rahaman সহ পুরো পরিবার। যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মীরাও দলীয় নেত্রীর অপেক্ষায় আছেন। সর্বশেষ ২০১৭ সালের ১৬ জুলাই যুক্তরাজ্যে যান khaleda zia. ওই বছরের ১৮ অক্টোবর দেশে ফেরেন তিনি। সেই সময় khaleda zia যুক্তরাজ্যের ডাক্তার হ্যাডলি ব্যারির চিকিৎসা গ্রহণ করেন।